তুমি কি শোনো আমার গল্প? রঙিন নয়, আধারে জড়ানো, দুঃখ সুখে মেশানো স্বপ্ন। কখনো শ্রাবণের গান, কখনো তপ্ত বালু ছায়া। 10টি নয়, 20টি নয়, তারও বেশি ক্ষত বয়ে চলেছি বুকের গভীরে। যেমন গাছহীন মাটির বুক, তেমনি নিঃসঙ্গ আমার প্রান্তর। শুকতারা হাসে দূরের গগনে, আর আমি জেগে থাকি। কচু পাতার জলের মতো ক্ষণিক সুখে, নিদ্রাহীন রাতের দীর্ঘ নিঃশ্বাসে। তুমি কি শোনো আমার গল্প? যেখানে প্রেম নেই তবু ব্যথা আছে, যেখানে আলো নেই তবু স্বপ্ন জ্বলে। তুমি যদি শুনতে, হয়তো আমিও বেঁচে থাকতাম হাজার বছর। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।